তোমাকে বারবার বলছি, তুমি এই সিদ্ধান্ত নিও না। তুমি পারো না তাকে ছেড়ে চলে যেতে। তুমি তো চলে যাবে, অন্যের সাথে সুখের সংসার করবে। বেচারা তার জীবনটা কি হবে একবার ভেবে দেখেছ? তোমার জীবন তো ফুলের মতো সুন্দর হবে, কিন্তু তুমি চলে যাবার পর তার জীবন হয়ে যাবে অন্ধকার। তোমাদের এত বছরের ভালোবাসা কেন ভেঙে দিতে চাও? কেন এই মধুর সম্পর্ক রাখতে চাও না? এমন কি বড় ভুল বোঝাবুঝি হয়েছে তোমাদের মাঝে, যার জন্য তুমি তাকে মন থেকেই মুছে ফেলতে চাও? আমি আজ তোমাদের মাঝে আসতাম না, কিন্তু বন্ধু হয়ে আসতে বাধ্য হয়েছি। আমি যেমন আমার বন্ধুর বন্ধু, তেমনি তোমারও বন্ধু। তোমরা দুজনেই আমার বন্ধু। তাই বন্ধুদের প্রেমের বিচ্ছেদ ঘটবে আর আমি চুপ করে বসে থাকব, এটা কখনোই হয় না। পারি না আমি চুপ করে বসে থাকতে, তাই তো ছুটে এসেছি। আমি বন্ধু হয়ে যদি বন্ধুদের সংশোধন করতে না পারি, তাহলে আমি কিসের বন্ধু? তবে আমি এখানে আসায় তুমি আমাকে ভীষণ খারাপ পেতে পারো, তবু আমি তোমাদের সমস্যার সমাধান করে যাব। তোমার কাছে যদি আমি খারাপও হই, তবুও কোনো কথা নেই। আমি শুধু তোমার থেকেই জানতে চাই, কেন তুমি আমার বন্ধুকে ছেড়ে অন্যের সাথে চলে যেতে চাও? কেন তুমি তোমাদের এই মধুর সম্পর্কটা শেষ করে দিতে চাও? যে ছেলেটা তোমাকে এত ভালোবাসে, তোমাকে একদিন দেখতে না পেলে রাতে তার ঘুম আসে না। তোমার সাথে প্রতিদিন কথা বলতে না পারলে সে আর কারোর সাথে কথা বলে না। তোমাকে প্রতিদিন কিছু না কিছু দিতে না পারলে সে সারা দিন রাত কিছুই খায় না। আর তুমি তাকেই এত বড় ঠকানো ঠকাবে, সহ্য করতে পারবে না। পারবে না সে তোমার কাছে ঠকে যাওয়া সহ্য করে নিতে। সে তো পাগল হয়ে যাবে, আর নয়তো জীবন শেষ করে দিবে। আমার বন্ধুর ক্ষতি করে কেন তুমি তোমার জীবন আলাদা করে সুন্দর করতে চাও? আরে তোমার জীবন তো সুন্দর হবে তার জীবনের সাথে একত্রিত হলে। একটা কথা বলি মনে রেখো, ভালোবাসার মানুষকে ঠকিয়ে কখনোই জীবন সুন্দর করতে পারবে না। ভালোবাসার মানুষকে কাঁদিয়ে কখনোই সুখী হতে পারবে না। এটা তোমার অভিশাপ লাগবে। অভিশাপের কারণে তুমি যতই সুখ খুঁজো না কেন সুখী কখনোই হতে পারবে না, কারণ অভিশাপ তোমাকে ভগবানই দিবে। ভগবানও সহ্য করতে পারে না মিথ্যা প্রেম ভালোবাসা, কারণ প্রেম ভালোবাসা ভগবানই আমাদের ভিতরে সৃষ্টি করেছে। তাই আমি তোমাকে বারবার বলছি, তুমি এই সিদ্ধান্ত নিও না। একে অপরে যেমন ভালোবাসায় জড়িয়েছ, তেমনি একে অপরে ভালোবাসা রেখে একসাথেই থাকার চেষ্টা করো। আমি বন্ধু, আমি তোমাদের পাশে আছি। তোমাদের উপর কোনো বিপদ আসতে দিব না, তবু তোমরা একে অপরে ছাড়াছাড়ি হইও না, এই আমি কথা দিলাম।